সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে বলবো যে প্রস্রাবের রাস্তায় যখন আপনার প্রস্রাব হতে একটু বাধা সৃষ্টি হয়, তখনই আপনাকে বুঝতে হবে যে প্রস্রাবের রাস্তায় হয়তো বা আপনার প্রোস্টেট গ্ল্যান্ড সমস্যা হতে পারে। প্রস্রাবের রাস্তায় যখন আপনার জ্বালা পোড়া হয়, আপনার বুঝতে হবে যে আপনার হয়তোবা প্রস্রাবের রাস্তায় পাথরও হতে পারে। বিশেষ করে প্রস্রাবের রাস্তায় এই দুইটা সমস্যা একটা মেজর সমস্যা। প্রস্রাবের রাস্তায় প্রোস্টেট গ্ল্যান্ড হলে আপনার মাংস বৃদ্ধি হয়ে প্রস্রাব আটক হয়ে যায়। বিশেষ করে প্রস্রাবের রাস্তায় পাথর হলেও ঠিক সেমভাবে প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে গেলে আপনার প্রস্রাব বন্ধ হয়ে যায়। আপনার প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করবে, একসময় আপনার নল লাগাইতে হবে, তারপরে প্রস্রাব করতে হবে, একসময় অপারেশনে যেতে হবে। আপনারা জানেন প্রস্রাবের রাস্তায় অপারেশন করলে চারটা সমস্যা হতে পারে। এক সময় এক নম্বরে হলো প্রস্রাবের রাস্তায় অপারেশন করার পরে প্রস্রাব জিরজিরে পড়তে পারে। অনেকের আছে প্রস্রাবের রাস্তায় অপারেশন করে পরে তার সেক্সুয়াল ক্ষমতা নষ্ট হয়ে যায়। অনেকের আছে প্রস্রাবের রাস্তা অপারেশন করার পরে ইনফেকশন হয়ে যায়। অনেকের আছে প্রস্রাবের রাস্তা অপারেশনের পরে প্রস্রাবের রাস্তায় কেটে আজীবন নল দিয়ে প্রস্রাব করতে হয়। এই যে মেজর সমস্যাগুলো যাতে না হয় সেই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রাথমিক অবস্থায় যখন দেখছেন আপনার প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া অথবা প্রস্রাব আটক হয়ে যাচ্ছে, এই সমস্যা দেখার সাথে সাথে আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে পরামর্শ নেন। বিশেষ করে প্রস্রাবের রাস্তায় পাথর হলে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, বিশেষ করে গণস্বাস্থ্য হোমিও চিকিৎসায় একদিনই প্রস্রাবের রাস্তায় পাথর বের হয়ে যায়। বিশেষ করে প্রোস্টেট গ্ল্যান্ড মাংস বৃদ্ধি হয়ে গেলে বা প্রস্রাবের রাস্তায় টিউমার হলে বা প্রস্রাবের রাস্তায় চিজ হলে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় পনেরো দিনের ভিত্তিতেই সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনারা জানেন যে প্রস্রাবের রাস্তায় পাথর অনেক সময় আমি ইনজেকশন দিয়ে থাকি, যদি টিউমার হয়, চিজ হয় বা প্রোস্টেট গ্ল্যান্ডগুলো বড় হয়, যেগুলো অপারেশন যোগ্য, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা ওষুধের দ্বারা এবং ইনজেকশনের দ্বারা পনেরো দিনের মধ্যেই সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব যে এই সমস্যাগুলা যাতে না হয়, প্রাথমিক অবস্থায় প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া দেখলে অথবা প্রস্রাবের রাস্তায় প্রস্রাব আটক হলে আপনারা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে আসবেন এবং যদি টেস্ট করে দেখেন যে প্রোস্টেট গ্ল্যান্ড হয়, তো প্রোস্টেট গ্ল্যান্ডের পর ওষুধ সেবন করবেন। যদি প্রস্রাবের রাস্তায় পাথর হয় তো পাথরের ওষুধ সেবন করবেন। আল্লাহর অশেষ রহমতে নিয়মিত চার মাস ওষুধ সেবন করলে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তাই এই সমস্যার জন্য আপনার হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। এবং আমি রোগী দেখি চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয়, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিসে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।